আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি, আম্মা বাদ। আজকে এই ভিডিওতে আলোচনা করব স্বপ্নে দাঁত দেখলে কি হয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এটা ছাড়া আলাদা অন্য কোনো পেজ নেই, আইডি নেই, ইমো নেই, হোয়াটসঅ্যাপ নেই, টিকটক নেই। নাম ছবি দেখে বিভ্রান্ত হওয়া যাবে না। কথা দীর্ঘায়িত না করে আমরা মূল আলোচনা শুরু করছি। স্বপ্নে দাঁত দেখার অর্থ হচ্ছে তার পরিবার অথবা তার বিছানাপত্র বুঝিয়ে থাকে। দাঁতের উপরের দাঁত পরিবারের পুরুষ এবং নিচের দাঁত দ্বারা পরিবারের মহিলা উদ্দেশ্য। তীক্ষ্ণ প্রান্ত ও চঞ্চু বিশিষ্ট দাঁত দেখা বাড়ির সর্বজন বিস্তর মালিক বা নেতা হওয়ার আলামত। সামনের দিকের উপরের নিচের চার দাঁত দেখার অর্থ হচ্ছে স্বপ্ন, এর মানে হচ্ছে তার বাবা। বাম দিকের দাঁত দেখার অর্থ হচ্ছে চাচা। বাবা ও চাচা না থাকলে ভাই ও ছেলের অর্থ নেওয়া হবে। তারা না থাকলে অন্তরঙ্গ বন্ধু উদ্দেশ্য হবে। যদি কোনো ব্যক্তি তার দাঁত নড়াচড়া করতে দেখে উল্লেখিত লোকজনের মধ্যে কেউ অসুস্থ হবে। দাঁত পড়ে যাওয়া কারো কারো মতে মৃত্যু এবং নিরুদ্দেশ ব্যক্তির লক্ষণ, যে আর কখনো ফিরে আসবে না। পোকায় দাঁত খেতে দেখা আত্মীয় স্বজনের মধ্যে কেউ শারীরিকভাবে অসুস্থ হওয়ার সম্ভাবনা। দাঁত নড়াচড়া করতে দেখা পরিবার পরিজনের মধ্যে ঝগড়ার ইশারা। দাঁতের পুঁজ বা দাঁত হলদে বর্ণের দেখা পরিবার পরিজনের ওই দোষের ইশারা, যার পরিণাম তার দিকেই ফিরে আসবে। আশা করছি বুঝতে পেরেছেন। আরো আপডেট পেতে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।